প্রত্যেক দিন ফজর নামাজের পরে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, মরবেন, কবর আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যদি জান্নাতে যেতে চান, কবর যদি নিরাপদ থাকতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি স্কিপ করবেন না। যারা মুসলমান দাবি করেন, জান্নাতের ভেতর যাওয়ার জন্য যাদের ইচ্ছা আছে, সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনার প্রয়োজন মনে করে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আমি সেই দোয়াগুলো স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, আপনি শব্দে শব্দে শিখে নিতে পারবেন, নারী পুরুষ সবাই পাঠ করতে পারবে, একেবারে সহজে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। একটু সবর করেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য সবার আগে যদি আপনি পেতে চান, তাহলে এখন একটি লাইক করে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আমরা যারা ফজর নামাজ পড়ি, জোহর নামাজ পড়ি, আসর নামাজ পড়ি, মাগরিবের নামাজ পড়ি, ইশার নামাজ পড়ি, আমাদের জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে অনেক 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 পুরস্কার আছে। নবী আলাইহিস সালামের স্পষ্ট কথা, নবীজি বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা নামাজ পড়ো, নামাজি আছো, নামাজ দিয়ে যদি তোমাদের লাইফটা কমপ্লিট করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারো যে আল্লাহ আমার লাইফে, আমার জীবনে কিন্তু আমি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়েছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের চাবি দিয়ে ফেলবেন। নবীজির কথা, নবীজি বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। নবীজি বলেন, নামাজ এমন একটা ইবাদতের নাম, এটা তো নামাজ না, এটা হচ্ছে জান্নাতের চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই কথা বলতেন না। যদি নামাজ জান্নাতের চাবি নাই হইতো, তাহলে নবীজি এই কথা কেন বললেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি, এই কথা নবীজি কখনো বলতেন না। মেরে দোস্ত, আসুন, জান্নাতের চাবি যদি আপনি দুনিয়ায় থেকে নিতে চান, তাহলে Namaj পড়তে হবে। দুনিয়ার সকল ভালো কাজ করেছেন, লেকিন আপনি Namaj পড়েন নাই। আপনি হজ করেছেন, Namaj পড়েন নাই, উমরা করেছেন, Namaj পড়েন নাই। সমাজের কল্যাণজনক হাজার হাজার ভালো ভালো কাজ আপনি করেছেন, আপনাকে দিয়ে হয়েছে, কিন্তু আপনি Namaj পড়েন নাই। কিয়ামতের ময়দানে যখন আপনি জান্নাতের সামনে দাঁড়াবেন, জান্নাত ওপেন হবে না, জান্নাতের ভেতর কখনো আপনি ঢুকতে পারবেন না। এজন্য জান্নাত যারা পেতে চান, জান্নাতের ভেতরে যদি ঢুকে যেতে চান, আমি আপনাকে বলবো Namaj, Namaj, Namaj। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর হায়াতের জিন্দেগি আপনি অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, পড়ে দেখেন। ও মেরে দোস্ত, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কিভাবে হয়েছিলেন ওইটা পড়বেন, দেখবেন আমার নবী আপনার নবী, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, দুনিয়ার স্বাভাবিক সন্তান যখন জন্মগ্রহণ করে, দুনিয়ার কোনো শিশু যখন জন্মগ্রহণ করে পৃথিবীর মধ্যে যখন চলে আসে, তারা ওয়াও ওয়াও করে কান্না করে। মা আমেনা বলেন, না, আমার সন্তানের জন্মটা ছিল ব্যতিক্রম, অনেক অনেক ব্যতিক্রম। মা আমেনা বলেন, আমার সন্তান যখন জন্মগ্রহণ করে, আমার সন্তানকে আমি দেখলাম আমার সন্তান সোজা সেজদার মধ্যে পড়ে আছে, কেন সে নবী হবে। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, আমার সন্তানটাকে আমি দেখলাম ওয়াও ওয়াও করে কোনো কান্না নাই, চিল্লা চিল্লি করে কোনো কান্না নাই, অ্যান্ড আমার সন্তানটাকে আমি দেখলাম সে সেজদায় পড়ে আছে। দুনিয়ার মানুষগুলোকে মেসেজ দিতেছিলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি সামনে নবী হব, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে মেসেজ দিয়ে রেখেছি, সেজদা কোথায় দেওয়া হয়? সেজদা নামাজে দেওয়া হয়। তিনি সারা পৃথিবীর মানুষগুলোকে মেসেজ দিয়েছিলেন দুনিয়াতে আসার সাথে সাথে, সেটা হচ্ছে as-সালাহ, Namaj. এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথে নামাজের মেসেজ আমাদেরকে দিয়ে ফেলেছেন। আর যতদিন পৃথিবীর মধ্যে জীবিত ছিলেন, মানুষের ঘরে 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 গিয়ে নামাজের কথা বলেছেন, ধারে ধারে ঘুরে খুদার বাণী, পৌঁছে দিয়েছেন তিনি দিন রাত। মানুষের ঘরে ঘরে তিনি দিনের কথাগুলো, ধর্মের কথাগুলো মানুষের সামনে তুলে ধরেছেন। কথা সত্য। এজন্য আসুন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সাথে সাথে সাজদার মধ্যে চলে গেলেন, মানুষকে মেসেজ দিয়েছিলেন, মানুষ তোমাদের Namaj কমপ্লিট রাখতে হবে, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা। তোমাদের জীবিত থাকার হায়াতের জিন্দেগির মধ্যে তোমাদের অবশ্যই অবশ্যই Namaj পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 63 বছর হায়াতের জিন্দেগিতে মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে শুধু নামাজের কথা বলেছিলেন। তো মৃত্যুবরণ করার সময়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালা আসসালা ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজের কথা বলেছিলেন। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার সময়ও আম্মা জান আয়েশা বলেন নামাজের কথা বলেছিলেন। তো পুরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু, মাঝখানের জীবন এন্ড শেষ জীবন, কথাগুলো ছিল নামাজের। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো তোমার Namaj আছে। কাজকে বলো না তোমার নামাজকে বলো না তোমার কাজ আছে, কাজকে বলো তোমার Namaj আছে। এটাই বলেন। পৃথিবীতে আমরা তো আসলে নামাজকে মাইনাস করার চেষ্টা করি, ওকে, কিন্তু আসল মুমিন যারা, আসল মুত্তাকি যারা আছে, তারা হচ্ছে মুমিন নিজেকে দাবি করলে তারা কখনো কাজের ক্ষেত্রে যতই জরুরি কাজ করুক না কোনো নামাজকে বাদ দেয় না। এর জন্য Namaj কমপ্লিট করবে। Namaj ছাড়া মুমিন পরিচয় দিবেন, আপনি মুনাফিক হবেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। Namaj ছাড়া কখনো মুমিন হতে পারে না, জান্নাতি ব্যক্তি কখনো Namaj ছাড়া থাকতে পারে না। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা Namaj কন্টিনিউ যেন আদায় করতে পারি। এবার আসুন ফজরের Namaj. ফজর Namaj যখন আপনি শেষ করবেন, আপনি অবশ্যই একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। শুদ্ধ করে আজিরনি বলবেন না, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলাকে বলছেন যে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে ক্ষমা করে দিন, আপনি আমার উপর রাজি হয়ে যান। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মালিক আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। নবীজি বলেন, যারা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি কোনো নারী পুরুষ যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারী পুরুষ যখন ইন্তেকাল করবে, জান্নাতের টিকিট আল্লাহ তাদেরকে ধরিয়ে দিবেন। ওই সার্টিফিকেট নিয়েই কিন্তু তারা দুনিয়া থেকে বিদায় হবে। এজন্য আপনি নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, যদি নিজেকে মুমিন দাবি করেন, মুসলমান দাবি করেন, অবশ্যই অবশ্যই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি পাঠ করার কারণে আপনি নিজেকে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন, তাহলে ও মেরে দোস্ত, আপনি আমাকে বলেন কেন দোয়াটি পাঠ করবেন না? কেন পাঠ করবেন না ভাই? আপনি যদি নিজের জীবনটাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারেন, জাহান্নামের আগুন যদি আপনার পাশেও আসতে না পারে, তাহলে আপনি আমাকে বলেন ভাই, আপনি কেন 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 এই দোয়াটি পাঠ করবেন না? ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, দোয়াটি পাঠ করবেন। আপনি নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, যুবক হতে পারেন, যুবতী হতে পারেন, দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন, জাহান্নাম আপনার জন্য না। দ্বিতীয় নাম্বারে, প্রত্যেক দিন ফজর নামাজের পর যদি আরেকটি দোয়া পাঠ করতে পারেন, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই, পৃথিবীতে এমন কোনো নারী পুরুষ নাই, পৃথিবীতে এমন কোনো তাকত নাই যে আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে। আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবী একরামগণ, তোমরা যারা নিজের ক্ষতির জন্য ভয়ের মধ্যে, টেনশনের মধ্যে আছো, নিজের অনেক অনেক ভয় লাগতেছে, নিজেকে অনেক অনেক টেনশনের মধ্যে ফেলে দিয়েছ, তাহলে তোমরা শোনো, নবীজি বলেন, তোমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারো দিনের শুরুতে, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই, পৃথিবীতে এমন কোনো জিন নাই, এমন কোনো মানুষ নেই তোমাদেরকে ক্ষতি করবে। তাহলে একটু চিন্তা করেন, কথাটা বলেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমি দোয়াটি পাঠ করব, আমাদেরকে পৃথিবীতে কোনো শক্তি ক্ষতি করতে পারবে না। আমরা তো আসলে ভাই এগুলো মসনুন দোয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, অথচ আমরা সেগুলো জানিই না, সেই দোয়াগুলোর সাথে আমাদের কোনো সম্পর্কেই নাই, রাইট? এজন্য আমি সবাইকে বলবো প্লিজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত মসনুন দোয়াগুলো শেখানো আছে সেগুলোকে শিখে ফেলার চেষ্টা করবেন, কাজে আসবে, অনেক অনেক কাজে আসবে। এজন্য যখন প্রত্যেক দিন যখন আপনি ফজর নামাজ শেষ করে ফেলবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন বলে ফেলবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি দোয়াটি পাঠ করে ফেলবেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এই দোয়াটি আপনি আমি যদি বেশি বেশি পাঠ করতে পারি, পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই আমাদেরকে ক্ষতি করবে, আমাদের নোকসান করবে। পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি আপনি আমাকে খুঁজে বের করে দিতে পারবেন না যেই শক্তি আপনার আমার ক্ষতি করবে। এজন্য আসুন আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব। নারী বলেন, পুরুষ বলেন, বৃদ্ধ বলেন, যুবক বলেন, আপনি মা আপনিও পাঠ করবেন, আপনি বাবা আপনিও পাঠ করেন, আপনার ছেলে মেয়েকে শিখান। এখন তো আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতি, দোয়াগুলো, নিয়মগুলো, সুন্নাহগুলো সব কিছু কিন্তু আমাদের হাত থেকে দূরে সরে গেছে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো পাঠ করতে পারি না। আমিও তো বলি, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো পাঠ করতে না পারেন, তাহলে মেরে দোস্ত শুনেন, আপনিও কিন্তু পৃথিবীর মধ্যে কখনো শান্তিতে থাকতে পারবেন না। এই জন্য দোয়াটি পাঠ করবেন। পাশাপাশি আমরা আরেকটি দোয়া পাঠ করব, ইনশাআল্লাহ জান্নাত পাবেন। জান্নাত, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। জান্নাত আর জাহান্নাম দিয়ে কি করব? আল্লাহ, আমি তো আপনাকে পেতে চাই, আপনার সাথে আমার একটু মোলাকাত হয়ে যাবে, আপনার সাথে আমার একটু দেখা হয়ে যাবে, আমি আল্লাহ সেইটাই কিন্তু আমার জীবন আমি বেশি চাই। এজন্য নবীজি বলেন, এই দোয়াটি যারা প্রত্যেক দিন ফজর নামাজের পরে পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য যখন আপনি ফজর নামাজ আদায় করবেন, দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতটাকে অবধারিত করে দিবেন, জান্নাতের ভেতরে আপনি ঢুকে যাবেন। দোয়াটি সহি শুদ্ধ করে পড়তে হবে। আপনি যদি ভুলে বড় উচ্চারণ করেন, তখন কিন্তু লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই যে তিনটি দোয়ার কথা বললাম, ইনশাআল্লাহ আমরা যদি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, মরব তো জান্নাতে ঢুকে যেতে পারবো। পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তি থাকবে না যে আমাদেরকে জাহান্নামে ফেলবে, এমন কোনো শক্তি নাই পৃথিবীতে যে আমাদের ক্ষতি করবে। আমরা মরব, জান্নাতে যাব, এক কথায়। এজন্য আসুন, পৃথিবীর মধ্যে আমরা যদি নিরাপদ থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, মেরে দোস্ত, এই দোয়াগুলো আমরা শিখে ফেলবো, একটা কাগজের মধ্যে লিখে রাখতে পারি। কাগজের মধ্যে যখন দোয়াটি আমরা লিখে রাখবো, দেখে দেখেও পাঠ করতে পারি, মুখস্থও পাঠ করতে পারি, নো প্রবলেম। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত যত শিখানো দোয়া আছে সব শিখে ফেলবেন, মরবেন তো জান্নাত পাবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুপারিশ আপনার জন্য অবধারিত হয়ে যাবে। এজন্য আসুন এই দোয়াগুলোকে আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। ইনশাআল্লাহ পাঠ করলে আমরা কখনো ঠকবো না, জান্নাতে যেতে পারবো। আসুন চেষ্টা করি জান্নাতে যাওয়ার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নিরাপদ দান করুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।